তুমি যদি মনে করো তোমার মরা লাগবে, তাহলে তোমার কোরআন লাগবে। আর যদি শুধু কাপড়ের কাপড় নিয়ে গেছে, তোমার এই দাড়ি টুপি আর এই ভেষভূষা only for show that acting, দেখানোর জন্য অভিনয় মাত্র।
আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাক্কির। আমি কোরআনকে আমার মানব জাতির জন্য সহজ করে দিচ্ছি। প্রশ্ন হলো, মরুভূমির মতো উত্তপ্ত ডিগ্রি, কত ডিগ্রি সেলসিয়াস এখন বর্তমানে বাংলাদেশে যেন উত্তপ্ত হয়ে যায়, আল্লাহ প্রচন্ড তাপ বাড়ায় দেয়, আর মানুষ এরকম প্রচন্ড গবেষণা করে প্রচন্ড শ্রম দিয়ে টেক্কা দিয়ে বলতে গেলে তারপরে তরমুজ ফলায়। যেই প্রচন্ড গরম বিলের ভিতরে ছাতা ছাড়া সেখানে 2, 4, 5, 10 মিনিট দাঁড়ায় থাকা মুশকিল। যদি তরমুজ না করতো, ওই একই বেচারারা যদি বলতো যে 20 মিনিট এখানে দাঁড়া, পারতো না, ঘেমে টেমে দৌড়ে বাড়ির মধ্যে, এই যে এখানে রোদ্রে দাঁড়ান যায় নাকি? সেই একই ব্যক্তি অর্থের লোভে ঘন্টার পর ঘন্টা, রাত দিন 24 ঘন্টা সেখানে কিন্তু খাটতেছে। কেন অর্জন করে? কিছু প্রাপ্তি আছে যে 3 মাস যদি সে খাটনি করে, এই 3 মাস খাটনির ফলে আশা করা যায় সে একটা কিছু পাবেই, বিমুখ হবে না যদি সে পরিশ্রম করে। 3 মাসের পরিশ্রমে যদি 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা পাওয়া যায়, তোমার 2 মাস 3 মাস 4 মাসের পরিশ্রমে একটা সূরা শেখা যায় না। তুমি যেমন ওখানে 24 ঘন্টা সময় দিয়েছো, এখানে তুমি 1 ঘন্টা সময় দাওনি, তা তোমার হবে কেন? ফাইজলামি পাইছো নাকি? তুমি খালি কও হুজুর ফজরের নামাজের পরে একটু মস্ক করাই দিলেই তো হয়ে যায়। মস্ক করালে যদি বয়স্কদের হয়ে যেত তাইলে তো হয়েই গেছিল। মস্ক দিয়ে বয়স্ক সাইজ করা যায় নাকি? আরে নাবালক শিশুরে পড়াইতে হেফজখানায় 3 বছর 4 বছর রাত দিন 24 ঘন্টা, ফজরের সময় 3টার সময় ওঠা লাগে। ওই বাচ্চার মেধা ঠিক আছে, জবান ঠিক আছে, পান খায় না, চুন খায় না, সব ঠিকঠাক থাকার পরেও তার ওঠা লাগে কয়টায়? কথা কানি রাত 3টায় ওঠা লাগে তার। আর তুমি তো ফজরের সময় একটু মস্ক করায় দাও, এমনি বয়স্কদের সহি হয়ে যাবে। নির্লজ্জ, তোমার দাড়ি পেকেছে সাদে, তুমি কোরআনকে ভালোবাসোনি, আল্লাহকেও ভালোবাসোনি। তোমার এই দাড়ি টুপি আর এই ভেষভূষা only for show that acting, দেখানোর জন্য অভিনয় মাত্র। তুমি এই আখেরাতকে প্রাধান্য দাওনি, দুনিয়াকেই প্রাধান্য দিছো। তা দুনিয়া থাকো আজীবন, মরো কেন? তোমার মরার দরকার কি? মরার দরকার হলে কোরআন লাগবে। তুমি যদি মনে করো তোমার মরা লাগবে, তাহলে তোমার কোরআন লাগবে। আর কিছু নামাজও লাগবে না, কোরআনও লাগবে না। কোরআন ছাড়া নামাজ হয় না, আগে কোরআন তারপরে নামাজ। কথা মনে হয় বুঝাতে পারেনি, কঠিন হয়ে গেল কথাটা।
কে কি পরিমাণে পরিশ্রম করে মানুষ জানে না? মানুষ না জানুক, আল্লাহ তো জানে। পরিশ্রমের ধরন কেমন, কি কয়টা টাকার জন্য তো আজকের সারাদিনে 2000 টাকা ইনকাম করে এত কষ্ট করে ঘাম ঝরিয়ে বাড়িতে এসেছে, রাত 11টার সময় একটু মোচড়ামুচড়ি করেছে, 12টার দিকে শোনে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সব কিছু পড়ে রয়েছে। সকালবেলা মসজিদে এলান থেকে আমার নাম ঘোষণা হয়েছে, অমুক ব্যক্তি অমুকের ছেলে অমুক ইন্তেকাল করেছে, জানাজা এই কয়টার সময়। এই অর্জন, অর্জন তো এইটা। কি নিয়ে গেছে সাথে? কিচ্ছু না, একটা সূরা ঠিক মতো পারতো না, কোনোদিন নামাজের প্রথম কাতারে কোনোদিন দেখা যায়নি তাকে। তাহলে কি নিয়ে গেল? অনেক টাকা পয়সা ইনকাম করছিল, স্বর্ণ টর্ণ তো কি কবরের সাথে দিয়ে দিল নাকি? না, কিচ্ছু দেয়নি, শুধু কাপড়ের কাপড় নিয়ে গেছে। এই তো অর্জন। মানুষ কিভাবে ভুলে যায় যে তাকে মরতে হবে? কিভাবে ভুলে যায়? তার মরণ তো সুনিশ্চিত। মানুষ এত ব্যাকুল হতে পারে, আজীবনের আবাসস্থল সাজালো না, দুনিয়ায় শুধু সাজালো। দুনিয়া সাজাতে গিয়ে মানুষ মানুষকে হত্যা করলো, গুম করলো, জুলুম করলো। একজনের আইল আর একজনে ঠেলে ঢুকে গেল, বোনের জমি মেরে দিল, ভাইয়ের জমি মেরে দিল, আর একজনের জমি লেখে নিয়ে চলে আসলো। ফলাফল তো জিরো দাঁড়ালো। যাদের জন্য সম্পদ চুরি করলো, এই আমাদের এই মহল্লার ঘটনা দেখলাম যে বাবা মারা গেছে, সন্তান ঘরে বসে আছে, জানাজায় সন্তান শরিক হয়, এদের জন্যই তো করেছেন। সন্তান ঘরের ভিতরে বসে আছে, সামনে বাড়ির সামনে লাশ, আমি জানাজা পড়িয়েছি, সন্তান আসেনি, কবরের কাছেও দাঁড়ায়নি। স্বার্থপর দুনিয়া, কেউ আপন না আপনার। এমন হতে পারে যে শেষ বিদায়টাও আপনার সন্তান আপনার জন্য দিবে না। কেন পাগলের মতো তাকেই ভালোবেসে গেলেন, আল্লাহকে কেন ভালোবাসতে পারলেন না? কেন শুধু সময়টা স্ত্রী, পরিবার, সন্তান আর দুনিয়ার পিছনে দিলেন, কেন আখিরাতের পিছনে দিলেন না?
ধোকায় পড়েছেন, পৃথিবী আপনাকে রাখতে পারবে না, পৃথিবী আপনাকে ঠেলে সরিয়ে দেবে। যাদের জন্য সারা জীবন পড়েছেন, আপনি মারা গেছেন, আপনার লাশের পাশে আপনার সন্তান, স্ত্রী কেউ থাকতে চাবে না। অনেক সময় দেখা যায় লোক ভাড়া করে এনে লাশের পাশে রাখতে হয়। ধোকায় পড়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমাদের দুনিয়াও দরকার, আখেরাতও দরকার, কিন্তু দুনিয়া পাইতে গিয়ে আখেরাত ভুলে যাওয়া যাবে না। আমাদের টাকা পয়সা, অর্থনীতি সব কিছু ব্যয় হয় আমাদের সব কাজে, শুধুমাত্র দিনের কাজে অর্থ ব্যয় করতে খুব কষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের যে অর্থ দুনিয়া এবং আখেরাতের উভয়ের কল্যাণে কাজে খাটে, এরকম আমাদের ইনকামও বৃদ্ধি করে দেন এবং খরচ করার আসল জায়গাগুলো চেনার তৌফিক দান করেন। প্রসঙ্গ আমাদের এটা ছিল না, আমরা এদিকে চলে গেলাম। আমি প্রায় বলে থাকি যে সময় যে মৌসুম চলে সে